Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল তোমার বিশ্বকর্মা পুজো ছিল। যাদের যাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয় তারা তো করেছো। যাই হোক, পুজোর শুরু গণেশ পুজো দিয়ে আমাদের স্টার্ট হয়ে গেছে, মানে পুজোর মরশুমটা। কিন্তু এই বছর পুজোটা যেন একটু আলাদা, একটু যেন অন্যরকম। পুজোর জন্য সেই মানে তোমার ইগারনেস, মানে অপেক্ষাটা আর সেরমভাবে মনে স্থান পাচ্ছে না। পুজোয় কিছু কিনবো, পুজোয় কিছু নতুন কিছু পরবো, পুজোর সময় ঘর বাড়ি সাজাবো, পরিষ্কার আলাদা জিনিস, যেটা আমাদের মানে সামাজিক কাজ, সে তো আমাদের করতেই হবে। আমরা পুজো উপলক্ষেই ঘর বাড়ি পরিষ্কার করি, ঝাড়পোছ করি, পরিষ্কার রাখার চেষ্টা করি, মানে ওটাই উদ্যোগ ওঠে আমাদের পুজো আসলে। তো সেগুলো তো করতেই হবে, নিত্য নৈমিত্তিক খাওয়া পড়া করতেই হবে, কাজ করতেই হবে, মানুষকে বাঁচার জন্য যেটুকু করার করতেই হবে। কিন্তু পুজো উপলক্ষে যে আড়ম্বরটা আমাদের হয়ে থাকে প্রতি বছর, সেইটা আমাদের এবার অনেক অনেক কম। আচ্ছা, সে নিয়ে আমি পরে আসছি, অবশ্যই আমি আমার কন্টেন্টে আগে ঢুকি। আমার কন্টেন্ট ওয়ান অ্যান্ড অনলি, তোমরা জানো, প্রধান কন্টেন্ট অবশ্যই বেচু। তো বেচুকে নিয়ে কিছু তো বলতেই হয়, অবশ্যই বলবো। সারা ব্লগিংয়ে কিছু না কিছু তো বলবোই। বেচু যেভাবে তার ছেলেকে ট্রেনিং দিচ্ছে তার নেক্সট ব্লগার তৈরি করার জন্য, ট্রেনিং দেবে কি দেবে না সে তো পরের কথা। কেউ যদি সামনে অহরহ কোনো কাজটা দেখতে থাকে না, তখন সে সেটার প্রতি ইন্টারেস্ট বোধ করবেই এবং সেই জিনিসটা করার চেষ্টা করবে। সে খেলার মাধ্যমেই হোক, টাইম পাসের মাধ্যমেই হোক, মজা করার জন্যই হোক, যে কারণেই হোক। যেরমভাবে আমরা ছোটোবেলা থেকে রান্নাবাটি খেলা, জানো নিশ্চয়ই মেয়েরা আমরা যেটা সাধারণত প্রেফার করি, পুতুল খেলা, রান্নাবাটি খেলা। আমি প্রচুর খেলেছি, প্রচুর খেলেছি। আবার ঠিক আমার উল্টো, আমার মেয়ে একটুও খেলেনি। সে রান্নাবাটি ওসব রান্নাবান্নার দিকেই যেতে পছন্দ করে না। এর থেকেই বোঝা যায় মেয়েরা কি পছন্দ করে না পছন্দ করে। আমার যেমন ঘরোয়া কাজ বেশি পছন্দ ছিল, আমার মেয়ে ধার দিয়েই যায় না। দুজন দুটো বিপরীত মেরুর মানুষ, ওর কাছে এগুলো বোরিং লাগে। তো যাই হোক, সে তো মানুষের দেখো যেটা করার, যেটা কাজ তাকে করতেই হবে। কিন্তু শখ, তারপরে কি বলবো, ইচ্ছা, এর প্রাধান্যটা অনেকটাই বেশি আমাদের কাছে। যেমন আমি এটা করতে ভালোবাসি, তার জন্য আমি করি। আর যে ভালোবাসে না তার প্রয়োজনের জন্য সে করবে, এই হলো কথা। কেউ ভালোবেসে করে, কেউ প্রয়োজনের খাতিরে করে। তো বেচুর প্রসঙ্গে চলে আসি। অবশ্যই দেখো ভাই, ব্লগারের ছেলে ব্লগার হবে এটা স্বাভাবিক, কিন্তু এটা হয় না, সাধারণত হয় না। যেমনভাবে ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হয় না, অনেক ক্ষেত্রে, সব জায়গায় যে হয় না তা না, ব্যতিক্রম থাকেই। চাকুরিজীবীর মানে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডারের ছেলে যে গভর্নমেন্ট সার্ভিসই করবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, বিজনেসম্যানের ছেলে যে বিজনেসম্যানই হবে এমন কোনো কথা নেই। কাজে সবই মানুষের নিজের ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে। তারপরে ট্যালেন্ট থাকে, সব কিছু ভ্যারি করে ভাই, আমি কিছু চাপিয়ে দিতে পারি না। তবু মানুষ ছোট থেকে হওয়ার চেষ্টা করে, তারপর হওয়া না হওয়া তার ভাগ্য। ওকে, তো বাচ্চাটা ক্যামেরা নিয়ে ব্যস্ত।
পড়ানোর চেষ্টা চালায় বা কখনো কখনো। কিন্তু আমি বলবো যদি পড়াতেই হয়, যদি মন থেকে ইচ্ছা হয় যে ছেলেকে শিক্ষিত করব। আমি যতটা স্ট্রাগল করেছি, আমি যতটা একটা কয়েকটা টাকার জন্য দৌড়াদৌড়ি করেছি, আজ ব্লগিং করছি। ব্লগিংটাও তো সহজে করলে হচ্ছে না, অনেক কাঠখড় পোড়াতে হচ্ছে, অনেক কিছু ফন্দি ফিকির করতে হচ্ছে, অনেক কিছু বেচতে হচ্ছে। সেই রকম প্রবলেমে যদি ছেলেটাকে না ফেলার ইচ্ছা থাকে, তো আমি তো বলবো ছেলেটাকে প্রপার ওয়েতে শিক্ষা দিন। কারণ নিজে যা মানুষ যেটা ভোগে না, সে চায় না তার সন্তানের জীবনেও সেটা আসুক। কারণ ও পড়াশুনো করে ও নিজের পায়ে দাঁড়িয়ে শিক্ষিত হয়ে একটা প্রপার জব করুক, যেটা ও ডিজার্ভ করবে। ভাই, এই ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে কেউ তো নিজের সন্তানকে ফেলতে চায় না। জানি না এদের কি ইয়ে, তবু বলবো এই পড়াশোনাটা ক্যামেরার বাইরে রাখলেই ভালো হবে। হ্যাঁ, কারণ ছেলেটা পড়ছে, দেখতে পাচ্ছে, সেখানে একটা ক্যামেরা ফিট করে রেখেছে, তা ছেলেটার পড়ার মনোযোগ থাকবে? থাকবে না। কিন্তু এমন নয় আমার ছেলেটাকে ভিডিওতে ব্লগিংয়ে সারাক্ষণ দেখিয়ে আমার ব্লগিং চালাতে হবে। এখন তো বেচু মরিয়া হয়ে ছেলে ছাড়া ব্লগিংই করে না। ছেলেটার বয়স হচ্ছে, ছেলেটা বড় হচ্ছে, ছেলেটা এখন ভবিষ্যতের জন্য তৈরি হওয়ার সময় তার প্রপার গাইডেন্স নেই, তাকে সর্বদা ক্যামেরার সামনে আনতে হবে, এটা কিন্তু ঠিক না। আজকে ম্যান্ডিরাও তোমার ব্লগিং করে, তারপর অনেক আছে বড় বড়, আমি ম্যান্ডির কথাই সামনে আনলাম। ওদিকে এবি ব্লগসের ও ব্লগিং করে, কদিন ধরে দিচ্ছে না, জানি না কি হলো। তারপর আরও আরও অনেকে ব্লগিং করে, তারা কি অহরহ তাদের সন্তানদের দেখায়? তাদের কিন্তু একটা স্টাডি টাইম, খেলা মানে আলাদা প্রাইভেসি আছে। সবসময় বাচ্চাদের ক্যামেরার সামনে আনা এটা কোন ধরনের নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে? কারণ লোকে ওকেই দেখতে চাইছে, ওকেই দেখাতে হবে, তার মানে ওকে দেখিয়ে আমি ইনকাম করছি, এটা ঠিক না। বাবা হিসেবে এটা ঠিক মানসিকতা নয়। যদি তোমার নিজের দম থাকে, নিজের দৌলতে নিজে কামাই করো ভাই, সে ব্লগিং করেই করো, মাঠঘাটে চাষ করেই করো, কি যা ইচ্ছা করে করো, তোমার দমে করো, তাহলে তো বোঝা যায় না নিজের দমে করছে, একটা ব্লগ চালাচ্ছে। একটা সারাদিন বাচ্চাটাকে ছাড়া দেখিয়ে দেখাও তো ব্লগিংটা কীরকম সুন্দর চলে। চলবেই না, ব্লগিংয়ে কিছু নেই তো। কিন্তু এরকম ব্লগিং কিন্তু অনেকেই করে, করে কিন্তু। তাহলে তাদের ব্লগিং চলে না? সবাই সবার বউ বাচ্চা নিয়ে এসে দেখাতে শুরু করে। বউ দেখানো আলাদা জিনিস, বাচ্চাকে কে দেখায় এত বেশি? একদম ছোট বাচ্চা অন্য জিনিস। এটা কিন্তু এখন তার রীতিমতো পড়াশোনার বয়স হয়ে গেছে। সেই বয়সে বাচ্চাকে যদি বারবার ক্যামেরার সামনে নিয়ে এসে দেখায়, এটা কিন্তু পজিটিভ বার্তা যাচ্ছে না। যাই হোক, খাওয়া দাওয়ার সময় দেখাও, ঘুমানোর সময় দেখাও, কি খেলার সময় দেখাও, এটা একটা আলাদা জিনিস। কিন্তু পড়াশোনার সময়ও আমি তার সামনে ক্যামেরা ফিট করে রাখছি, যেখানে আমরা কথা বলছি, যেখানে আমরা সবসময় বসে থাকি, সেখানে বসে বাচ্চাটাকে পড়াচ্ছি, এটা তো ঠিক জিনিস না। বাড়িতে রুমের তো অভাব নেই, তাহলে বাচ্চাটাকে সেপারেট কোনো জায়গায় নিয়ে গিয়ে পড়াবো, একটা ঘরে যেখানে আওয়াজ যাবে না, সাউন্ড যাবে না, ব্লগিং হচ্ছে বোঝা যাবে না, সেরকম জায়গায়। যাই হোক, যার যার ব্যাপার ভাই, তোমার ছেলে তুমি বুঝবে তোমার কি হবে, আমার কি, আমার কিছুই না। কিন্তু যেটা খারাপ দেখবো, যেটা অন্যায় দেখবো, সেটা তো একটু হলেও বলতে হয়।
এইবার চলে আসি বিশ্বকর্মা পুজো, তার জন্য গাড়ি আছে তিনখানা, গাড়িটাকে ধুতে হবে। অর্থাৎ গাড়িতে তোমার ওই মালা টালা দিয়ে সিঁদুর চন্দন এসব ফোঁটা টোটা দেয় বোধহয়, মানে তোমার গাড়ি যন্ত্রপাতি এসব। তো সেইগুলোর জন্য গাড়িকে ধুতে দিয়ে আসলো, নিজে একটা ধুলো, বাদ বাকি ধোয়ার জন্য দিয়ে আসলো। এইবার তোমার যন্ত্রপাতি হয়তো আগামীকালের ব্লগে আমরা দেখতে পাবো, এসব মালা ফালা পরাচ্ছে অমুক তমুক। আর দিনটা ছিল সংক্রান্তি। তো সংক্রান্তি হওয়ার জন্য যেটা বুঝলাম, দিনের বেলা তো একটা ইটিং শো এসেছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই অন্য চ্যানেলে। তো সেখানে কিছু খাওয়ার কম্পিটিশান হয়েছে এবং সেখানে খাওয়ার কম্পিটিশনে এইবার বেচুর মা কায়দা করে নিজে হেরে গেছে, বেচুকে জেতাবার চেষ্টা করেছে, একটু নতুনত্ব আনতে চেষ্টা করেছে। সব রকম সবাই সবসময় দেখতে গেলে একই জিনিস হবে, সেটা তো ভালো দেখায় না। তো সেই ক্ষেত্রে বেচুর মা বলেছে তার নাকি ভাত বেশি ছিল, তার জন্য তার খেতে দেরি হয়েছে, তাই জন্য সে হেরে গেছে। তো বেচু বলেছে খেলা কিভাবে হলো, খেলা কখন শুরু হলো বা খেলার মাঝখানে কি হলো সেটা বড় কথা নয়, খেলার এন্ডিংয়ে কে জিতলো সেটাই হলো বড় কথা। অর্থাৎ একটা খেলা চলছে, সে যে খেলাই হোক, খাওয়ার কম্পিটিশানই হোক, ছেলে পাওয়ার কম্পিটিশানই হোক বা অন্য কোনো কম্পিটিশানই হোক, কম্পিটিশান কখন শুরু করলো, কে শুরু করলো সেটা বড় কথা নয়। কম্পিটিশানের মাঝখানে কত ডুপ্লিকেসি হলো, কত কমপ্লিকেশান এলো, কত মানে লোকে দুর্নীতি করলো সেটা বড় কথা না। কম্পিটিশনের শেষে কে তার শেষ হাসিটা হাসলো, অর্থাৎ জয়ের হাসিটা হাসলো, সেটাই বড় কথা। হ্যাঁ, একদম ঠিক কথা। আমার মাঝখান দেখবো না, সামনে দেখবো না, কোনো কিছু দেখবো না, আমরা শেষটা দেখবো। কিন্তু আমরা কি জানি যে কোনো কম্পিটিশান, অর্থাৎ সেই লেভেলের কম্পিটিশানে আমাদের কিন্তু এরকমভাবে যার জেতার কথা নয় সে যদি লাস্টে গিয়ে জিতে যায়, তাহলে কিন্তু এক ধরনের টেস্ট করা হয়, অর্থাৎ বডি টেস্ট করা হয় যে কি করে সে এই রেসে জিতলো বা কীভাবে কম্পিটিশানটা জিতলো, তার তো জেতার কথা নয়, সে জিতলো কী করে। তাহলে সেই রকম অনেক রকম টেস্ট করার পর যদি ধরা পড়ে যে সে এমন কিছু ডোজ নিয়েছিল যার জন্য তার পাওয়ার বেড়ে গেছিলো এবং সে কম্পিটিশানে অন্যদের হারিয়ে জিতে গেছে, তখন কিন্তু তার সমস্ত খেতাব, জেতার খেতাবটা অবধি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, এমনকি গেম থেকে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়। এটা একটা ধরনের শাস্তি। তাহলে যে কোনো যে মুহূর্তে যে কোনোভাবে যেন তেন প্রকারে জেতাটা কিন্তু কোনো নৈতিকতার জয় নয়। কাজে এই যে বললো শেষ হাসিটা যে হাসবে সেই যেটা, এটা হলো চিন্তাধারার একটা উদাহরণ দিয়ে গেল বেচু। ওর চিন্তাধারা এইরকম, আমার জেতা নিয়ে কথা, যেভাবে হোক আমি জিতে দেখাবো, বুঝতে পেরেছো? মানে এইরকমই ঘাড়তারা, জেদি, একগুয়ে টাইপের নিজের চরিত্রকে বিশ্লেষণ করলো বেচু। কম্পিটিশনের কথা শেষ। এরপরে সংক্রান্তি ছিল দিনটা, জানি আমরা বিশ্বকর্মা পুজোর আগের দিন হলো সংক্রান্তি। তো তার জন্য রাত্রিবেলা সমস্ত রান্না করে রেডি হয়েছে বেচুর মা, রান্নাটা দেখায়নি, রান্নাটা কিন্তু দেখায়নি। হ্যাঁ, আজকে কিন্তু বেচু একবারের জন্য রান্নাঘরে ভিডিও শ্যুট করেনি, এমনকি কি রান্না হয়েছে সেটা অবধি খুলে দেখায়নি, ঠিক আছে? কিন্তু খাওয়ার সময় দেখিয়েছে, যেহেতু কম্পিটিশনের একটা ভিডিও এসছে সেখানে দেখিয়েছে, এবং রাত্রেও ডিনার করার সময় দেখিয়েছে কী কী রান্না হয়েছে। কিন্তু মার রান্না বেচু মিস করবে এরকম হয় কখন? হয়, কিন্তু হয় কখন? যখন অন্য কেউ এসে রান্নাঘরে রান্না করে। এটা একটু খেয়াল করবে, কারণ এটা কিন্তু খেয়ালের জিনিস। এই ছোট ছোট জিনিস এবার তোমরা মিসিং দেখতে পাবে, কারণ এখন বেচু আর কাঁচা কাজ করবে না, মানে কাউকে দেখাতে চেষ্টা করবে না, কিন্তু কেউ না কেউ তার বাড়ি আসবে এবং তার কাজ কম করবে, অর্থাৎ কাজে সাহায্য করে যাবে। সেটা হয়তো আমাদের চোখের সামনে আসবে না, কারণ বেচুর ক্যারেক্টারে কিন্তু দাগ পড়েছে, তার ভিউয়ার্সরা তার উপর খেপে গেছিল, কাজে সেইভাবে আর তার ক্যারেক্টারটাকে আর সে মানে বোল্ডলি সামনে নিয়ে আসার চেষ্টা করবে না, যেটা করছিল, আমি যা খুশি করব আমার ভিউয়ার্সরা তাই খাবে, সেই ভয়টা বা সেই তার শরীরে এসছে এবং আত্মবিশ্বাসটা গেছে, তার জন্য খুব কেয়ারফুলি এখন ভিডিও আসবে, তোমরা খেয়াল করবে। কিন্তু ওই যে রান্নাঘরে দেখালো না, তার মানে রান্না যদি দেখো কেউ বাড়িতে আসবে আর তাকে বসিয়ে রাখবে তা তো নয়, কাজেই রান্নাঘরে নিশ্চয়ই কেউ না কেউ ছিল, যার জন্য আজকে রান্না দেখাতে পারিনি, এক নম্বর। আচ্ছা, রাত্রে যখন খেতে বসেছে, আমার তো রান্নার পরিমাণ দেখে প্রথমেই মনে হলো ভাই এত রান্না, এরা তো খায় না, কি ব্যাপার, কেউ কি এলো? অবশ্যই মনে হয় না, এত খাবার, যেখানে প্লেটের সংখ্যাও গোনা হয়, সেখানে প্লেট দেখেও তো মনে হচ্ছিল, খাবার দেখেও মনে হচ্ছিল, পরিমাণ দেখেও মনে হচ্ছিল, ঠিক আছে? তো কেউ কি এসছে? কিন্তু আবার পরক্ষণে মনে হলো যে সংক্রান্তির দিন বেচুর মা বলল সব রান্না করে খেয়ে নিতে হবে, কারণ আমরা জানি অনেক ফ্যামিলিতেই বা প্রতিটা ফ্যামিলিতেই সংক্রান্তিতে তোমার খাবার মানে বাসি রাখে না, যা রান্না থাকে সব খেয়ে নিতে হয়। তা কাঁচা জিনিসও রান্না করে খেয়ে নিতে হয় এটা আমার জানা নেই, যে আমার কাঁচা থাকলে সেটাও রান্না করে খেয়ে নিতে হবে, এরকম আমরা করি না। আমাদের যদি রান্না জিনিস থাকে তাহলে সেটা খেয়ে নিই, মানে টাটকা রান্না করা হয় পয়লা তারিখে, বাসি কিছু থাকে না। তো যাই হোক, পরিমাণটা দেখে আবার সন্দেহ হলো। তারপরে আবার ভাবলাম সংক্রান্তির দিন তো কেউ কারোর বাড়ি থাকে না, সেই কারণে কি এচু এসছিল, না এচু এসে চলে গেছে, এরকম কোনো ব্যাপার। কারণ অনেকবারই তো গাড়ি ধোয়াতে এদিক ওদিক করতে হয়েছে, হলেও হতে পারে, হ্যাঁ, কারণ রান্না দেখায়নি। তো এইখানে আমার সন্দেহ প্রকাশের বিষয়, তাই সন্দেহ প্রকাশ করলাম। এরপরে দেখা যাক, ক্রমশ অনেক কিছুই দেখব এবং তোমাদের সামনে তুলে আনবো যেখানে যেখানে বোঝাবার। এবার বলি, বেচুর মার মোবাইলে ইউটিউবে শাড়ি কালেকশন দেখছে, কোথা থেকে শাড়ি কিনবে, কি শাড়ি কিনবে, বেচুও দেখছে, বেচুর মাও দেখছে। বেশ কটা শাড়ি পাড় বসাতে দিয়েছে, পাড় না সরি পিকো, পাড় তো উনি নিজে বসান, জানি না নিজে বসিয়ে আনবে কিনা, ব্লাউজ বানাতে দিয়েছে। যাই হোক, পুজোর তোড়জোড় চলছে। সঙ্গে বেচু বলছে অনেক রকম লাইট আছে, ঘর বাড়ি সাজাবে, অনেক রকম প্ল্যানিং আছে, সে যা যা করার সেগুলো করবে। এইবার চলে আসি, এরা নাকি বড় ব্লগার, সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলি আমরা ব্লগারদের।
আমাদেরও অনেকে বলে, দেখলাম আমার কমেন্টস বক্সে এসে অনেকেই লিখেছে, আপনি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আপনি কি করে উচ্চারণ ভুল করলেন? হ্যাঁ, ভুল আমার হয়েছে, আমি একটু ভুল বলে ফেলেছি। এটা আমি যখন এডিটিং করেছি তখন আমি শুনেছি, কিন্তু ওই মুহূর্তে ওই জায়গাটা কাট করা আমার সম্ভব ছিল না। তো দেখো, উচ্চারণ ভুল হলে ক্ষমা চেয়ে নেব নিশ্চয়ই। তো সেজন্য আমি যে বলেছে তার কাছে আমি সরি বলে দিয়েছি, কারণ সরি চাইলে কেউ ছোট হয় না। ভুলটা যখন আমি নিজে বুঝতে পারছি তো অবশ্যই আমি ক্ষমা চেয়ে নেব। তো সেই জন্য বলছি, এরা বড় ব্লগার, তা এদের কাছ থেকে আমরা কি চাইবো? কোনো পজিটিভিটি, একটা পজিটিভ ভাইব চাইবো। তা আমাদের এখন কি পরিস্থিতি তোমরা সবাই জানো যে একটা আমরা কত বড় জটিল কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে আমাদের রাজ্যটা, যে কি ভয়ঙ্কর পরিস্থিতি, শুধু রাজ্য না সারা দেশ উত্তাল হয়ে রয়েছে, এমনকি বিদেশেও এই ধরনের প্রচার চলছে, মিছিল চলছে, আন্দোলন চলছে। প্রতিটা দিন আমাদের কি কঠিন কাটছে, রাতগুলো দখল করার একটা পরিকল্পনা চলছে, রাত দখল, আকাশ দখল, দিন দখল, মানববন্ধন, কি না কি চলছে, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, তাদের আন্দোলন। মানে এই যে অভয়া একটা কাণ্ড, একটা মেয়ে কিভাবে আমাদের মানে মস্তিষ্কের দরজা খুলে দিল, সেখানে আমরা এই পরিস্থিতিটাকে ট্যাকেল না করে উৎসবে ফিরবো, উৎসবে মাতবো, মশগুল হয়ে যাব, ভুলে যাব সমস্ত কিছু, এ কি সম্ভব? এ কি আমরা কি মানুষ? প্রয়োজনে এটাই মনে করতে হয় যে আমরা কি করে পারছি। বিশ্বাস করো, আজকে আমি বলছি শোনো, আমার শরীরটা বেশ খারাপ, বুঝবে না তোমরা, প্রচণ্ড খারাপ। গত দুদিন আগে আমি হট করে আমার প্রচণ্ডভাবে শ্বাসকষ্ট শুরু হয়েছিল। তা সেটা শ্বাসকষ্ট শুরু হয়েছিল এমনি এমনি না, বিষম খেয়েছিলাম। বিষম খেয়ে সেই যে একটা শ্বাসকষ্ট শুরু হলো, তোমরা বুঝতে পারবে না। তার মধ্যেই আমি ভিডিও দিয়েছি, যখন একটু সুস্থ হয়েছি, কাশিটা কমেছে। তো খুব প্রচণ্ড কাশি হচ্ছিল, হাঁপের মতো হচ্ছিল। তা আমার আছে অল্প অল্প এরকম প্রবলেম, কখনো কখনো হয়, কখনো কখনো হয় না। তো সেই প্রবলেমটা যখন হচ্ছিল, আমাকে বলছিল ডাক্তারের কাছে নিয়ে চলবে। আমি না যেতে রাজি হইনি, কারণ আমার বিশ্বাসই নেই, আমার ভয় লাগছে, আমি কোথায় যাব, ডাক্তার কি আমায় বাঁচাতে পারবে না? আমার এখন না একটা আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে ডাক্তারের নাম শুনলে, যে এরাও ওই ধরনের নয় তো, যাদের কাছে আমরা যাব তাদের কাছে আমরা বাঁচার আশা নিয়ে যাই, তাদের আমরা ভগবানের আসনে বসাই। সেই ভগবানের আসনে যখন শয়তান বাস করে, তখন আমরা কোথায় আমাদের বিশ্বাসটাকে রাখতে পারি? এরকম পরিস্থিতি, মানে এখন অসুস্থ হতেও ভয় লাগে, ডাক্তারের কথা শুনলেও ভয় লাগে, অথচ নিজের মেয়ে এই লাইনে রয়েছে। আমি যে কি পরিস্থিতিতে যাচ্ছি আমি বোঝাতে পারবো না। আমার প্রচণ্ড চাপ পড়েছে মনে, প্রাণে, যেভাবে বলো, তবুও আমি কাজটা করে যাই। কাজের মধ্যে আসলে বা এটা নিয়ে থাকলে আমি কিছু ভুলে থাকতে পারি, ব্যস্ত থাকতে পারি, তার জন্য আমি এখানেই ইনভলভ থাকি। তাই এই পরিস্থিতিতে যখন বেচুর মুখে শুনি, আনন্দে মেতে উঠবো, বেচুর মা বলে এটা কিনবো সেটা কিনবো, ঘর আলো দিয়ে সাজাবো, বাড়ি আলোতে ভরিয়ে দেবো, এতদিন আমি আলো জ্বালাই, অতদিন আমি আলো জ্বালাই। ভাই, অন্য বছর, অন্য সময়, একটা অন্য দিন বা অন্য ক্ষণ ছিল আমাদের কাছে। অন্য বছরের সঙ্গে এই বছরটা গুলিয়ে ফেললে হবে না। তোমরা বিশ্বাস করবে না, আমি তো কলকাতায় থাকি, আমাদের বাড়ির খুব কাছে আইডিতলা পুজোটা হয়, আমার বাপের বাড়ির খুব কাছে, আমার বাড়ির থেকে অটোতে যাওয়া যায় এরকম ডিস্টেন্স। তো সেইখানে প্যান্ডেল হচ্ছে ঠিকই, সেই রকম যে একটা অ্যাড দিয়ে সেই জিনিসটা দেখতে পাইনি এখনো। অবশ্য আমি রিসেন্ট যাইনি, আমি যাবো, খুব তাড়াতাড়ি যাবো, এর মধ্যেই যাবো। বিশ্বকর্মা পুজোটা পেরিয়ে যাওয়ার অপেক্ষা, আমি ওদিকে যাব। এবং ওই লাইনে যে কটা পুজো হয় সেই আড়ম্বরটা নেই। এমনকি এক মাস আগের থেকে তোমার শুরু হয়ে যায় টালা ব্রিজের ওপর তোমার অ্যাড দিয়ে পোস্টার পড়া, সেই পোস্টারগুলো নেই। জানি না এখন পড়েছে কিনা, আমি আজকের ডেটে বলতে পারছি না, আজকে তো 17 তারিখ, আজ আমি বলতে পারছি না। আমি তোমার 8-10 তারিখের, সেপ্টেম্বরের 8-10 তারিখের কথায় বলতে পারি যে পড়েনি তখন, তখন আমি মার কাছে ছিলাম না, তখনও পড়েনি। তা এখন পড়েছে কিনা বলতে পারবো না, আবার যাবো রিসেন্ট 3-4 দিন পর, তখনও পড়েছে কিনা তখন এসে বলতে পারবো। মানে এখন কিন্তু সেই তোমার উৎসব মুখর জিনিসটা কলকাতাতেই নেই, গ্রামে গঞ্জে আছে কিনা আমি বলতে পারবো না। সেই মানুষ সেই দিকে ভাবছেই না, বাজার দোকানও সেইভাবে হচ্ছে না, হাতিবাগান ফাঁকা। দুদিন আগে হকার উচ্ছেদ হয়েছে, ওদের একটা ব্যাপার হয়েছিল, কিন্তু তার জন্য নয়, বাজার ফাঁকা, লোক বাজার করছে না সেভাবে। দুই একজন যারা একদমই বাচ্চা কাচ্চা বোঝে না তাদের কথা আলাদা, বাচ্চাদের কথা আলাদা, তারা বোঝে না। বা যাদের পুজোটাই পুজোর সময় অনেকের ইনকাম রোজগার এগুলো হয়, তার কারণে তারা পুজোটা করে, বা পুজোটা করলে প্রতি বছর করি এবছর করবো না, মানে কোনো রকম দায়সারা গোছের পুজো এরকম চলছে। কত ক্লাব পুজোর অনুদান নেয়নি, সেইখানে বলছে পুজোর আনন্দে মাতবো, এবং সেটা ব্লগিং এর মধ্যে। এটা যায় না, এটা কোনো ভালো জিনিস হলো না। আমি তার এগেনস্টে তাকে অপছন্দ করি অবভিয়াসলি, কিন্তু অন্তত এটুকু তো এক্সপেক্ট করতেই পারি একজন ব্লগার সে সঠিক বার্তা দেবে, সে তার প্রতিক্রিয়া বলবে। ওই দুদিন বলেছিলাম ওই হচ্ছে সেই হচ্ছে, হয়ে গেল। আজ বাংলাদেশের কত ভিউয়ার্স এই বেচুর ফ্যান, বাংলাদেশে একটা উত্তাল পরিবেশ গেল, কদিন দেখেছো বেচুকে সেইটাকে নিয়ে কনসার্ন হতে? ও নিজে বাঁচলে আপনি বাঁচলে বাপের নামের মতো অবস্থা ওর, কোনো ব্যাপারেই থাকে না, কারোর ব্যাপারেই ওর কনসার্ন নেই, ও শুধু নিজেকে ভাবে, নিজে আর ফ্যামিলি যে কজন মেম্বার আছে সেগুলোকে ওদের প্রয়োজন, তাই ওদেরকে ও সঙ্গে নিয়ে চলতে চায়, আর কিচ্ছু না। টোটালি স্বার্থপর একটা, মানে কি বলবো, প্রাণী ছাড়া বলার কিছু নেই। মানুষ তো আমি ওকে বলবোই না, অপদার্থ স্বার্থপর প্রাণী একটা। অপদার্থ বলার কারণ ওর মধ্যে কোনো পদার্থই নেই, মেটেরিয়ালই নেই যে ওই জিনিসগুলো ভাববে এই পরিস্থিতিতে এইগুলো বলা যায় না, এগুলো অন্তত লজ্জা শরম থাকবে, ওর মধ্যে কিছুই নেই, তার জন্যই অপদার্থ। আর স্বার্থপর তো বটেই, ও একটা পয়েন্ট একটা স্টেপ স্বার্থ ছাড়া ফেলে না। ছেলের পড়াই হোক, ছেলের খাওয়াই হোক, ছেলের হাতে মোবাইল দেওয়াই হোক, মায়ের শাড়ি ভাঁজ করাই হোক, সবই কন্টেন্ট, সবই কন্টেন্ট, কন্টেন্টের খাতিরে করে। বৃষ্টি পড়ছে তাকেও বৃথা যেতে দেবে না, ওটাও কন্টেন্ট। ব্লগারদের কন্টেন্ট আমরা জানি, ও ইনবিল্ট কন্টেন্ট করতে পারে না, ও বাড়ির মধ্যে যেগুলো হবে সেগুলোকেই কন্টেন্ট করে এবং সেগুলোকেই বেচতে বসে যায়। তোমরা দেখো বড় বড় ব্লগাররা তাই করে। ম্যান্ডি ফ্যান্ডির কথা ছেড়ে দাও, আমি বড় ব্লগারের কথা বলেছি, যারা তোমার একটু স্ট্যান্ডার্ড, আবার সেই ওর দিদির কথা আসতে হয়। দেখো তো তার লাইফটা দেখো তো, এই তো একই মায়ের পেট থেকে জন্মেছে, বোঝা যায়? মানুষের কর্ম মানুষকে সেই জায়গায় নিয়ে যায়, জন্ম নয়, এটা বুঝতে হবে। জন্ম মানুষের পরিচয় হতে পারে, কর্ম মানুষকে অন্য পরিচয়ের অন্য লেভেলটা দেয়। জন্ম কর্ম মিলেই একটা মানুষ, শুধু জন্ম ভাঙিয়ে ভাঙিয়ে চললেই হবে না। জন্ম আর বাবার সম্পত্তি এই ভাঙিয়ে চলছি, আর ভিউয়ার্সদের দান, আর কি বলবো। পরিশ্রমটা কোথায়? ওই ছেলেকে না দেখিয়েও ব্লগিং চালাক তো চালাক, দেখব এই শর্তটা মানুক যে ছেলেকে দেখাবো না, তারপর আমি ব্লগিং চালিয়ে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করবো। জিন্দেগিতে পারবে না, জিন্দেগিতে পারবে না, ওর সেই ক্ষমতাই নেই। ওই চোখ পিটপিট করা আর তোমার কথা বলতে গেলে হ্যাঁ হ্যাঁ হাসি, আর সব কিছুতেই ইয়া ইয়া না কি বলে, ইয়ে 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 ইয়া না ইয়ে ইয়ে, ও আমি করতে পারবো না ওরকম কিরকম একটা জানি করে। একটা বাচ্চা করা মানা যায়। আজকাল টিনাকে বলে যে টিনা নাকি বাচ্চামি করে, এই বেচু কনসা বুড়ামি করে। ও তো বাচ্চার অদম, ওর তবু বয়স কম, এর যা বয়স তাতে কি ওর এটা মানায়? যাই হোক, তোমাদের হাতেই সব ছেড়ে দিলাম। আজকে যেটা দেখলাম বেচুর ব্লগিংয়ে, দোষ গুণ ধরার আগে ভাই মানুষ হওয়া আগে, পদার্থই নেই মানুষ হবে কি করে? বাবা মা কিছুই করেনি, বা মা শাড়ি নিয়ে ব্যস্ত, সে না মহিলা, একটা মেয়ের এরকম অপমান হয়েছে তার মধ্যে কোনো বিকার নেই, তা ছেলেকে কি শিক্ষা দেবে? ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে সঙ্গে থেকো, নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.